আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে আপনাদের জন্য কিনে আসছি দেখলে মাথা পুরো খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, পুরো মাথা খারাপ করার মতো কালেকশন নিয়ে আসছি। সো এই ডিজাইনটার দুইটা কালার আর এই ডিজাইনটার একটা কালার। ভাই এইটা আগে দেখাই, এটা আজকে দুইটাই দেখাবো বুটিকের ড্রেস, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের দেশীয় বুটিকের প্রিমিয়াম কালেকশন।
এটা কিন্তু হাতের কাজ, কারচুপি।
এগুলো হাতের কাজ, কারচুপি কাজ যেটা, তাই না? এটাকে কিন্তু অনেক জায়গায় দিল্লি বুটিক্সও বলা হয়, তাই না?
জি
বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে গেলে বা মার্কেটে গেলে এগুলোকে কিন্তু অনেক জায়গায় দিল্লি বুটিক্স বলা হয়। আপনারা একটু দেখে নেবেন। আমার কাছে তো এটা পার্সোনালি এই কারণে ভালো লাগে যে আমাদের দেশীয় বুটিকের কালেকশন এত প্রিমিয়াম হয়েছে যে এটা দিল্লি বুটিক্স বলা যাচ্ছে, ঠিক আছে? আর আপুরা সেটা বিশ্বাসও করছেন এবং কিনছেন। বাট ভাইরা যেহেতু হোলসেল করে তারা কিন্তু বলে দিচ্ছে যে এটা তাদের হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন। আর দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া, কালার দেখছেন, প্রিন্ট দেখছেন, পুরো ফ্রন্ট সাইডটা কাজ থাকবে, তাই না? ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া।
জি।
ব্যাক সাইডটা সেম প্রিন্ট থাকবে এবং হাতার কাপড়টা থাকবে হচ্ছে আলাদা, সিমিলার প্রিন্টের মধ্যেই। এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মাস্টার্ড, আর এটার সাথে ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, 100% কটন। যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস পরে অভ্যস্ত, নিজেদের জন্য গিফটের জন্য নিতে চাচ্ছেন আর স্পেশালি ঈদের জন্য স্টকে নিতে চাচ্ছেন, হোলসেল পারপাসে নিয়ে নিতে পারবেন কিন্তু এই ড্রেসটা। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 950।
ভিউয়ার্স, একটা এত সুন্দর কারচুপি কাজের বুটিক ড্রেস, দাম 950। এগুলো দেশি বুটিক বলেও যেখানে সেল হয় সেখানেও 1300-1400 টাকা প্রাইস, আর দিল্লি বুটিক্স বলে তো 1800-2000 টাকা নিচে ইম্পসিবল। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, এরপর এ হচ্ছে আপনাদেরকে এই সুন্দর ডিজাইনটা দেখাবো। এটাকে একটু দেখাই, দেখেন এটা কিন্তু বডিতে কারচুপি ওয়ার্ক, কালার দুইটা, আমরা রেডটা দিয়ে শুরু করি ভাই। এটারও হচ্ছে আপনার দুইটা কালার পাবেন। ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা যে কি সুন্দর, জাস্ট আপনারা নিজেরা দেখেন আর বলেন কে কোনটা নেবেন, ব্ল্যাকটা নাকি রেডটা, কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখেন এটার বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে, আর পুরো ড্রেসটা কিন্তু এরকম ছিটা ছিটা একটা কারচুপি ওয়ার্ক এবং দামানের পোর্শনে একটা চমৎকার কারচুপির কাজ থাকবে। এটা ব্যাক সাইডটা একটু দেখাই ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা এবং হাতার কাপড় সম্পূর্ণটা আলাদা প্রিন্ট থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে ফুল কাভারেজ, একদম নামাজি ওড়না, বিশাল বড় ফুল কাভারেজ এবং হচ্ছে নামাজি ওড়না থাকছে। ড্রেসটা জাস্ট আপনারা দেখেন কি সুন্দর একটা ড্রেস। আমরা হচ্ছে এটার নেক্সট কালারে চলে যাব, নেক্সট কালারটা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর এটা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটারই হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখেন কি সুন্দর একটা ড্রেস। আমরা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই ভাই। এটাও মানে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। ড্রেসটা এক কথায় অসাধারণ, কেউ মিস করবে না, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। জামার নিচে দেখেন কি সুন্দর করে এটাতেও নিচেও কারচুপি কাজ এবং এগুলো হাতে করা, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে।
গলাতেও সেম। ভাই এটার প্রাইস কত পড়বে?
এগুলো 950 টাকা করে।
এটাও 950।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
ব্যাক সাইড এবং হাতার কাপড় আলাদা। এগুলো কাটছবি ওয়ার্ক, কাঠদানার কাজ ভিউয়ার্স। এই ড্রেস দিচ্ছে তারা 950-এ, ভাবা যায়? আনবিলিভেবল একটা অফার। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইসলামিকা মার্কেটের 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।